আরে মুর্দা কে রহবে যায় কান্দে, আরে মুর্দা কে রহবে যায় কান্দে। আরে মুর্দা যখন কাফন পরে বাবা চলে আরে মুর্দা কেন্দে কেন্দে বলে। আচ্ছা, মাশাআল্লাহ। বাকি 501 টাকা আছে, ওটা কমিটির একটা ছেলে আছে, বলছে ওটাও দিতে আসছে, তো ভালোই। কিন্তু মা বোনরা যা আর হিলে না রে বাবা। একটা ছেলে জাতির তো বাবা হয়তো মায়ের এখানে আসতে লজ্জা। এই একটা ছেলে উঠাইতো বাবু, হ্যাঁ, শফিকুল ইসলাম, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। একবার মিলকি ঘুরে যেতে হবে, এই হলো ভেজাল। সামনে দিয়ে গেট না, এখান দিয়ে এদিক দিয়ে একটু যত মায়েদের কাছে তোমাকে চাইতে হবে না, খালি হাঁটে বেড়াও। আজ্ঞার লোকেরা, বুড়া লোকরা বলে যে ওই জমির আইলে হাঁটলে জমির বলে মনটা খুশি হয়। বাগানওয়ালারা বাগান বাগান বেরিয়ে বেড়াচ্ছে, কি করছো যে? তো বলছে বাগান বেড়াইছে। কেন? তো বলছে বাগানের আমি মালিক, যদি বাগানে বেড়াই তো বাগানের মনটা খুশি হয়ে যায়, আমার মালিক এসেছে। এরা আজ্ঞার লোকের কথা। ও বাবা, আমার মায়েরা রে, ওই বাবুকে পাঠিয়ে 50 করে টাকা দিয়ে মা হেলাল যেখানে বলে সেটা সেখানে হয়ে যায়। অবশেষে ওই তারা আচার্য কবরে গেল না, আরে কবরে নামায়েল দুই জনা, রে কবরে নামায় এলেন দুই জনা। ওই দুই জনা যখন টানে বাবা ওঠে, আরে সারে সারে বাঁশের ফালা বিছাইল, আরে বাঁশের ফালা দেখে মুর্দা কাঁদে হায় রে হায়। আরে দয়াল মানুষ নাই কবর দুনিয়ায়, আরে দয়াল মানুষ নাই কবর দুনিয়ায়। কোথায় রহিল আজ প্রাণের আব্বা গো আমার বসিয়া, আরে হতভাগার কষ্ট যান গো দেখে, আরে হতভাগার দুঃখ যান গো দেখে।
ও শফিকুল, ও নিজে দিয়ে দিল। আচ্ছা, আর একটা ছেলে যে লাল গেঞ্জি নেই লাগছিল। যা হোক, শফিকুল বললো যে হুজুর এত রাতে যেতে পারবো না, লজ্জা লাগছে, আমি নিজে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, বাপরে বাপরে, একটা মা বোনের দিল হিলল না গো, কবরের গজালটা ধন্য তাও। ধন্যবাদ। আসলে আনেনি আজকে দুদিন হইল তো, তো ইনশাল্লাহ এখনো 3 দিন হাতে আছে মা, কালেকশনে জোর দেবো না, সারা জীবনই আপনাদের শোনাচ্ছি। তবে মসজিদের উন্নতি কল্পে জালসা কথাটা মাথায় রাখবেন। আর সামনের দিনে পরস্পর করে একটু কিছু কিছু করে আপনারা আনবেন, লাস্টের দিনে যা আছে একবারে ঝেড়ে ঝুড়ে দিয়ে দিবেন ইনশাআল্লাহ আজিজ। কোথায় রহিল আজ প্রাণের আম্মা গো আমার বসে, আরে দুধের দাবি দেন গয়া আম্মা ছাড়িয়া, আরে এ দুধের দাবি দেন গয়া আম্মা ছাড়িয়া, কোথায় রইল আমার স্ত্রী পুত্র আজ বসিয়া, একবার সঙ্গের সাথে অনায়াসে। আল্লাহুম্মা সাল্লি আলা।